খড়গপুর শহরে উপস্থিত হিরণ চ্যাটার্জিকে বাদ দিয়েই দিলীপ ঘোষের মিছিল। হিরণের কটাক্ষ, আমি আধার, ভোটার, পাসপোর্টে খড়গপুরের, উনি এখানকার নয়ই, থাকেন রেলের বাংলোতে, যার কাছে আবার মমতা বন্দ্যোপাধ্যায় নিষ্কলঙ্ক। পাল্টা আবার তেড়ে জবাব দিলেন দিলীপ ঘোষও। বললেন, কে কার ওখানে গিয়ে বসে চা খাচ্ছে সে খবরও কি দল রাখে না? কেন ডাকছে না বুঝতে পারছেন না? ফলে বিজেপির নতুন করে হিরণ বনাম দিলীপ ঘোষের যে দূরত্ব সেটা আরও একবার প্রকট হলো। খড়গপুরে উপস্থিত বিজেপি বিধায়ক হিরণ চ্যাটার্জিকে বাদ দিয়েই সেনা জওয়ানদের শ্রদ্ধাজ্ঞাপক মিছিলের আয়োজন হয়েছিল রবিবার বিকেলের পর দিলীপ ঘোষের নেতৃত্বাধীন বিজেপির। বিজেপির গোষ্ঠী কোন্দল সমস্যার কারণে জেলা স্তরের কর্মসূচি এবার জেলা হেডকোয়ার্টার মেদিনীপুর ছেড়ে আয়োজন করতে হয়েছিল খড়গপুরে, যেখানে ছিলেন শুধুমাত্র দিলীপ ঘোষের অনুগামীরাই বলা ভালো। সেখানে কয়েকশো মিটার দূরে hiran chatterjee তথা খড়গপুরের বিজেপি বিধায়ক উপস্থিত থাকলেও তাকে ডাকাই হয়নি। এই প্রসঙ্গে hiran chatterjee দিলীপ ঘোষকে ঝাঁঝালো আক্রমণ করেন খড়গপুরের একটি সাংবাদিক সম্মেলনে। তিনি বলেন, আমি আধার, ভোটার, পাসপোর্টে খড়গপুরের, এখানেই থাকি ভাড়া দিয়ে, আর উনি এখানকার নয়ই, থাকেন রেলের বাংলোতে, যার কাছে আবার মমতা বন্দ্যোপাধ্যায় নিষ্কলঙ্ক। তার আরও সংযোজন, এই তো সবাই বলছেন দিলীপবাবুর মিছিল, দিলীপবাবু মিছিলে আমাকে কেন ডাকবেন? আমাকে কেউ ডাকেনি, জেলা সভাপতিও ফোন বা মেসেজ কিছুই করেনি, কেউ কিচ্ছুভাবেই জানায়নি। 3 দিন ধরে তারা প্রচার চালিয়ে গিয়েছেন রাহুল সিনহা ও দিলীপ ঘোষ মহাশয়ের মিছিল হবে খড়গপুরে। সেখানে ওনারা মনে করেন না যে খড়গপুরের বিধায়কের কোনো গুরুত্ব আছে। এখানে নিজের বলে তো কিছু হয় না। আমি এখানে মানুষের কাজ করার জন্য রয়েছি। আমি এই খড়গপুরে 4 বছর পড়ে রয়েছি। আমার পাসপোর্ট, ভোটার আইডি, আধার সব খড়গপুরের। বর্তমানের মেদিনীপুরের সাংসদ এবং প্রাক্তন সাংসদ নাম উল্লেখ না করে দিলীপ ঘোষের নামও বলেন, এবং একজনের ঝাড়গ্রামের, একজনের কলকাতায় বাড়ি, অর্থাৎ ঝাড়গ্রামে বাড়ি দিলীপ ঘোষের এবং কলকাতায় বাড়ি জুন মালিয়ার। এবং তার আরও সংযোজন, একসময়ের এখানকার বিধায়ক চাচাজি অর্থাৎ জ্ঞান সিং সোহনপাল যিনি কংগ্রেসের ছিলেন, তিনি রেলের বাংলোতে থাকতেন। তারপর যিনি সাংসদ হয়েছেন অর্থাৎ দিলীপ ঘোষ, তিনিও রেলের বাংলোতেই থাকেন। বিভিন্নভাবে ঠেস দিয়ে মন্তব্য হিরণ চ্যাটার্জির। শুনে নেওয়া যাক রবিবার রাতে সাংবাদিক সম্মেলনে কি জানিয়েছেন hiran chatterjee.
বলছি, আপনাদের দলেরই একাংশ বলছেন, আজকে বলেছেন, তারা ক্ষোভ উগরে দিচ্ছেন যে আজকে যে মিছিলটা হয়েছে সেই মিছিলে আপনাকে আমন্ত্রণ জানানোই হয়নি, এটা কি সত্যি?
এটা তো আপনারা বলছেন দিলীপবাবুর মিছিল, দিলীপবাবুর মিছিলে আমাকে কেন ডাকবে? আমাকে কেউ ডাকেনি, জেলা সভাপতিও ফোন করেনি, জেলা সভাপতি মেসেজও করেনি, কেউ কিছু করেনি। 3 দিন ধরে তারা প্রচার চালিয়ে গেছে যে রাহুল সিনহা মহাশয় এবং দিলীপ ঘোষ মহাশয়ের মিছিল হবে খড়গপুরে। সেখানে ওনারা মনে করেন না যে খড়গপুরের বিধায়কের কোনো গুরুত্ব আছে।
সেই জন্য বলেননি।
দাদা, নিজেদের মধ্যে কি কোথাও কি একটা টানাপোড়েন তৈরি হচ্ছে বা কোন রকম কি মিসকমিউনিকেশন হচ্ছে আপনাদের মধ্যে?
না না, নিজের বলে তো কিছু হয় না এখানে। দেখুন, আমরা যারা রাজনৈতিক প্রতিনিধি, আমাদেরকে মানুষ ভোট দিয়ে জেতায়, তাই না? মানুষ যদি মনে করে যে hiran গত 4 বছর ধরে খড়গপুরে কাজ করেছে, এই ওয়ার্ডের যদি মানুষ মনে করে যে hiran গত 3 বছর ধরে ওয়ার্ডে কাজ করেছে, তারা আমাকে ভালোবাসবে। আর যদি আমি কাজ না করে ওই সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে, মরিশাসে গিয়ে শুটিং করি, সুইমিং পুলে সাঁতার কাটি, তাহলে ওরা প্রতিবাদ করবেন। কারণ আমি তো খড়গপুর ধরে 4 বছর ধরে পড়ে আছি, খড়গপুরেই থাকি, আমার পাসপোর্টটাও খড়গপুরের, আমার ভোটার আইডি কার্ডটাও খড়গপুরের। বর্তমানে যিনি এমপি আছেন এবং প্রাক্তন যিনি এমপি, তারা কিন্তু মেদিনীপুরের ভোটারও নয়, মেদিনীপুরের পাসপোর্টও কারোর কাছে নেই। একজনের ঝাড়গ্রামের আর একজনের হলো কলকাতার। তো hiran chatterjee র কিন্তু খড়গপুরের ভোটার আইডি কার্ড, খড়গপুরের আধার কার্ড, খড়গপুরের পাসপোর্ট, খড়গপুরের ব্যাংক অ্যাকাউন্ট। আর আমি এখানেই 4 বছর ধরে আছি। এখানে যিনি আগে বিধায়ক ছিলেন শ্রদ্ধেয় চাচাজি, তিনিও কিন্তু রেলের বাংলোতেই থাকতেন, তাই না? আটবার যিনি টার্মে ছিলেন তিনি কিন্তু রেলের বাংলোতেই থাকতেন। এবং তারপরে 2016-তে যিনি বিধায়ক হয়েছিলেন তিনিও কিন্তু রেলের বাংলোতেই থাকেন, এবং তারপরে এমপি হয়েছেন তিনিও রেলের বাংলোতেই থাকেন। কিন্তু hiran chatterjee প্রত্যেক মাসে গত 4 বছর ধরে 25,000 টাকা করে বাড়ি ভাড়া দেয়, 5,000 টাকা করে ইলেকট্রিসিটি বিল দেয়, আর এখানকার ড্রাইভারকে 15,000 থেকে 18,000 টাকা মাইনে দেয়। দিয়ে কিন্তু hiran chatterjee খড়গপুরেই থাকে, নিজের পয়সা খরচা করে থাকে। আইআইটি খড়গপুরে গিয়ে যদি লাঞ্চ করি বা ডিনার করি, তো আইআইটি খড়গপুর তখন হোটেল হয়ে গেছে। ওরা একটা 6 টাকা দামি জলের বোতল 20 টাকা নেয়। আমি যেন বিলটা নিলাম, আমি মাননীয় মন্ত্রীকে জিজ্ঞেস করবো এবং অ্যাসেম্বলিতে প্রশ্নটা তুলবো যে আইআইটি খড়গপুর তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষার প্রতিষ্ঠান, তারা কি হোটেল যে 6 টাকা দামি জলের বোতলের দাম নিচ্ছে 20 টাকা? তো বিভিন্ন রকম সমস্যা আছে। সমস্যা তো মন্ত্রীমশাই জানেন না, ধর্মেন্দ্রজি জানেন না নিশ্চয়ই। উনি কি জানবেন? ওনাকে জেনে কি আইআইটি খড়গপুর চালানো হচ্ছে? কারণ আইআইটি খড়গপুর তো অটোনোমাস বডি। তো অ্যাসেম্বলিতে তুলবো এই কারণে, কারণ রাজ্যের শিক্ষাটা রাজ্যের অন্তর্গত, এটা অটোনোমাস বডি, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের নয়। ভুলভাল ধারণা নিয়ে মানুষ বসে আছে। তো ফলে আপনি কি প্রশ্ন করেছিলেন?
যে নিজেদের মধ্যে কোনো টানাপোড়েন হচ্ছে?
হ্যাঁ, তার উত্তর আমার মনে হয় যথেষ্ট অনেক লম্বা দিয়ে দিয়েছি আপনাকে উত্তর। ফলে নিজের বলে এখানে কিছু নেই, মানুষের ভোটে আমি প্রতিনিধি হয়েছি। ভারতীয় জনতা পার্টির সিম্বলেতে আমি বিধানসভা লড়েছি, কাউন্সিলর ভোট লড়েছি, এবং এখানকার যিনি প্রাক্তন এমপি এবং এমএলএ বসে বলেছেন যে 250 জন শহীদ হয়েছেন বিজেপির, তার জন্য মমতা ব্যানার্জি দায়ী নয়। মমতা ব্যানার্জি নিষ্কলঙ্ক, মমতা ব্যানার্জির কোনো দোষ নেই এবং তিনি অত্যন্ত ভালো মানুষ। সেই জন্য তিনি সৌজন্য বিনিময় করতে ওই দিনকেই গিয়েছিলেন ওই মন্দিরেতে। আমি খালি একটাই প্রশ্ন করব আপনাদের সবাইকে, যদি আপনার বাড়ির মা, আপনার বাড়ির বোনকে তৃণমূল কংগ্রেসের কেউ এসে রেপ করে মার্ডার করে দিয়ে যায়, আপনি বিজেপি করেন, তাই বলে কি তার পরের দিনকে আপনার মা, আপনার মেয়ে, আপনার বোনের যে হত্যাকারী, তার পরের দিনকে বাজারে দেখালো তার সঙ্গে সৌজন্য বিনিময় করবেন? কেউ করবেন? মানুষ মাঠে যারা কাজ করছে তারা শহীদ হচ্ছেন, তাদের রক্ত ঝরছে। আর যিনি বারবার বলছেন যে মমতা ব্যানার্জির কোনো দোষ নেই, মমতা ব্যানার্জি নিষ্কলঙ্ক, এই যে এতগুলো মানুষ যারা জেল খাটছে, এই যে এতগুলো ছেলে বাইরে আছে, তাহলে এরা কার জন্য হচ্ছে?
দাদা, এখানেই প্রশ্ন,
তো আমার হ্যাঁ
তৃণমূলেরই একাংশ বলছে এবং আপনাদের দলের অন্দরেও কথা উঠছে যে দিলীপ ঘোষ হয়তো এবার পদ্ম ছেড়ে তৃণমূলে যাবে, তাহলে সেটাতে তো অবাক হবেন না আপনি।
না, আমি সেসব ব্যাপারে জানিও না, বলবো না। উনি অত্যন্ত শ্রদ্ধেয় আমার কাছে, আমি ওনাকে আমার বড় দাদার মতো করে শ্রদ্ধা করি। কিন্তু আমার মতবিরোধ থাকতেই পারে, যখন আমরা বাড়িতে থাকি দাদা ভাই বোন একসঙ্গে, আমার মা মিল হতেই পারে। তো আমি কখনোই ওনার এই সৌজন্যবোধকে মেনে নিইনি। তার কারণ আমাদের পশ্চিমবঙ্গে যারা ভারতীয় জনতা পার্টি করে যারা শহীদ হয়েছেন, যারা রক্ত ঝরিয়েছে, তাদের যিনি হত্যাকারী তার নাম মমতা ব্যানার্জি। সেটা নরেন্দ্র মোদীজিও বলছেন, সেটা জেপি নাড্ডাজিও বলছেন, সেটা অমিত শাহজিও বলছেন, সেটা পশ্চিমবঙ্গ বিজেপির সবাই বলছেন। কিন্তু তিনি একমাত্র সেদিনকে টিভি চ্যানেলে আবার বললেন যে মমতা ব্যানার্জি নিষ্কলঙ্ক, মমতা ব্যানার্জি নিষ্পাপ, উনি কিছু করেননি, সেজন্য ওনার কোনো দোষ নেই। এটা আমরা যারা বিজেপি মাঠে ঘাটে করছি, যারা আমরা এসি রুমে বসে আর গাড়ির এসি চালিয়ে সারাক্ষণ ঘুরে বেড়ানো তো আমরা কাজ করি না। আমি 4 বছর ধরে কিন্তু এখানেই পড়ে আছি, আর এখানেরই আমার ভোটার কার্ড। আমি বারবার একটা কথা বলি যে আপনি যেখানে রাজনীতি করবেন সেই জায়গাটাকে যদি আপনি ভালো না বাসেন, সেই জায়গাটা যদি শ্রদ্ধা না করেন, তার মানে আপনি কিন্তু অন্যেরই জায়গা। ঘাটালের যিনি সাংসদ, তার জন্ম কেশপুরে, কিন্তু তার ভোটার কার্ড কলকাতায়, তার পাসপোর্ট কিন্তু কলকাতা, কত তার জন্ম কেশপুরে। তেমনি এখানকার যিনি এমপি বর্তমানে, তারও কিন্তু ভোটার কার্ড কলকাতার।
তারপরে তো তিনি জিতলেন
আর আগেরও যিনি এমপি ছিলেন তারও কিন্তু ভোটার কার্ড আমি যতদূর জানি ঝাড়গ্রামে, কারণ আমি দেখলাম ভোটটা দিতে গেছিলেন উনি ঝাড়গ্রামেতে।
না, 24 সালে এখানে ভোট দিয়েছে।
না, এখন এখানে খড়গপুরে হয়েছে, খড়গপুরে ভোট দিয়েছে।
24 সালে উনি খড়গপুরে ভোট দিয়েছে।
তো যাই হোক, তো কিন্তু আমি কিন্তু রেলের বাংলোতে কখনো থাকিনি, তাই না? আগে চাচাজি থাকতেন, বর্তমানে উনি আছেন। আমি কিন্তু রেলের বাংলো থাকিনি। আমার মনে হয় রেলের সম্পত্তি হলো সরকারের সম্পত্তি এবং মানুষের ট্যাক্সের টাকায় রেল চলে। তো ভাই, আমার পকেটে পয়সা থাকলে আমি 5,000 টাকা বাড়ি ভাড়া দিয়ে থাকবো, তাই না? আমি কেন সরকারি সম্পত্তি ভোগ করবো? সেজন্য আমি 4 বছর ধরে নিজে লড়াই করছি, একা লড়াই করছি। আর এই বারবার এই অভিষেক আগরওয়াল বলে একটি ছেলে আছে, একটি মারোয়াড়ি ছেলে আছে, এই মারোয়াড়ি সম্প্রদায়কে অত্যন্ত শ্রদ্ধা করি।
কিন্তু এই ছেলেটি বারবার খড়গপুরে থেকে পলিটিক্স করে, দিলীপ ঘোষকে সামনে রেখে ও বারবার এমএলএ হওয়ার চেষ্টা করে। 2021-এ এই ছেলেটা কয়েকটা ছেলেকে নিয়ে যখন আমার নাম ঘোষণা হয়েছিল তখন হেস্টিংসের অফিসে গিয়ে দরজা ফরজা ভেঙে এসেছিলো, প্রতিবাদ করে এসেছিলো। তো এ বিধায়ক হতে চায়, তো আমি তো বললাম যে ভাই বিধায়ক হয়ে যাও, আমি রেজিগনেশান দিচ্ছি, তুমি কালকে ভোটে দাঁড়িয়ে জিতে যাও। কিন্তু এই অভিষেক আগরওয়াল ছেলেটা দিলীপ ঘোষকে নিয়ে পলিটিক্স করছে লাস্ট 4 বছর ধরে, আগেও করে, এ বিভিন্ন রকম করে। আমার মনে হয় সেগুলো মানুষের জানা উচিত।
খড়গপুর সদরের বিধায়ককে ডাকা হয়নি তা নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। জানো তো বিষয় না জানো,
আমি কি বলবো, আমাকেও ডাকা হয়নি। আমি এখানকার প্রাইমারি মেম্বার পার্টির, এখানকার ভোটার, তাই আমি এখানে ছিলাম।
উনি বলেছেন যে উনি তো এখানের ভোটারও না, দিলীপ দা তিনি এখানে
এটা ওনাকে জিজ্ঞেস করুন, আমাকে কেন জিজ্ঞেস করছেন? আপনারা জানেন কিনা আমি ভোটার কিনা? আমি এখানকার ভোটার, এখানকার প্রাইমারি মেম্বার, এখানকার অ্যাক্টিভ মেম্বার, সেই জন্য আমি বলেছিলাম এখানে আমি থাকবো। আমি এসেছি, কে কাকে ডাকলো না ডাকলো এটা আমার দেখার কাজ নয়, জেলার লোকেরা বলতে পারবে।
পার্থ নিচে কর না, একটু নিচে কর না। দাদা উনি একটা অভিযোগ করেছেন যে
ওনার কথার উত্তর দেওয়ার জন্য দিলীপ ঘোষ বসে নেই। আমার কথা বলো, আমি পার্টির একজন মেম্বার, তাই আমি পার্টির প্রোগ্রামে থাকি, বাস।
উনি দাদা একটা বারবার একটা অভিযোগ করেছেন যে
আবার উনি কে? আপনার যদি সময় থাকে ওদিকে যান, আমি কারো উত্তর দেওয়ার জন্য বসিনি।
উনি বিধায়ক আপনাদের।
দিলীপ ঘোষ দিলীপ ঘোষের কথা বলে, আমি অথরিটি নাকি উত্তর দেওয়ার? যার মনে কষ্ট আছে বলুক, যেখানে বলবে, আমি কেন বলতে যাব? দিলীপ ঘোষ কার দায় নিয়েছেন? দিলীপ ঘোষ দিলীপ ঘোষ দায় আছে। Dilip Ghosh party member, Dilip Ghosh active member, Dilip Ghosh voter খড়গপুরে, এখানে বসে, এখানে বসবে, থাকবে। আর আমার এখতিয়ারে যেটা সে আমি প্রশ্ন দিই, আমি এলাকার বাইরে যাই না। কারো কষ্ট থাকলে তার ব্যবস্থা আছে, কেউ পার্টি ছেড়ে চলে যাচ্ছে, তার দায় কে নেবে?
দাদা খড়গপুরের বিধায়ক
কে অন্যের সঙ্গে বসে মিটিং করবে, চা খাবে বসে টিএমসিতে গিয়ে, তার দায় দিলীপ ঘোষ নেবে নাকি পার্টি নেবে? কেন ডাকে না রিয়েলাইজ করুক তারা। দিলীপ ঘোষ প্রকাশ্যে চৌরাস্তায় দাঁড়িয়ে কথা বলে, মুখ্যমন্ত্রীর সঙ্গে হোক, মেম্বারের সঙ্গে হোক, পার্টি মেম্বারের সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে রাজনীতি করে।
দাদা
কারো খারাপ লাগতে পারে, কারো ভালো লাগতে পারে, দিলীপ ঘোষের কেউ যায় আসে না। আর এইভাবে করেছে দিলীপ ঘোষ পার্টি, আগামী দিনেও করবে, জেনে রাখো এটা। আমি পেছনে সামনে পর্দার আড়ালে কারো বাথরুমে বসে কথা বলা, কারো রান্নাঘরে কথা বলা আমি করি না। মমতা ব্যানার্জিও জানেন, আমার পার্টির লোকেরা জানে, খড়গপুরের লোকেরাও জানে। আর দিলীপ ঘোষ এভাবে রাজনীতি করে। এই ব্যাপারে জিজ্ঞেস করার থাকলে অবশ্যই করবে।
দাদা মুর্শিদাবাদ।